দেশের অন্তত 50টা দল একসঙ্গে হয়ে ঐক্যমতের ভিত্তিতে এই যে সংস্কার প্রস্তাবটা রেডি হয়েছিল। অনেকে বলতে যাচ্ছে যে bnp নির্বাচন, এটা প্রতিহিংসামূলক বক্তব্য বিএনপির বিরুদ্ধে। 5ই আগস্টের পর না, bnp প্রথম থেকেই অবস্থান সুদৃঢ় করে ধরে রেখেছে, প্রথম থেকেই আন্দোলনে ছিল এবং bnp আন্দোলন চলাকালীন অবস্থায় এই ছাত্র সংগঠনের অভ্যুদয় ঘটে, ছাত্র সংগঠনের দাবি দাওয়া ওঠে কোটা আন্দোলনের, সেখানে bnp সমর্থন দেয়। পর্যায়ক্রমে স্ফুলিঙ্গের আকারে স্বার্থ আন্দোলন ব্যাপক আকার ধারণ করে এবং তারই ফলস্বরূপ 5ই আগস্ট। এককভাবে কারো দাবি করার সুযোগ নাই যে এটা আমরা একা করেছি। আওয়ামী লীগকে পুনর্বাসন যারা সমর্থন করবে তাকে bnp কখনোই সমর্থন দেবে না এবং আওয়ামী লীগের বিনা বিচারে আওয়ামী লীগ নিয়ে কোনো কথা বলা যাবে না। সাংগঠনিকভাবে একটা সন্ত্রাসী দল হিসেবে তার বিচার করতে হবে প্রথম। তারপর তার যারা নাকি অনুচর ছিল, বিভিন্ন ব্যবসায়ী, তারপরে বিভিন্ন ব্যুরোক্র্যাট, বিভিন্ন প্রতিষ্ঠান, পুলিশ, সকলের সামষ্টিক বিচার হতে হবে, শেখ হাসিনা সহ বিচার হতে হবে। তারপর আওয়ামী লীগ নিয়ে কথা বলার প্রশ্ন আসবে। এই সমস্ত ব্যবসায়ীদেরকে যতক্ষণ পর্যন্ত শায়েস্তা করা না যাবে ততক্ষণ তারা আওয়ামী লীগের জন্য বেড অফ রোজেস ঠিক করে রাখবে, মানে বাংলাদেশে গোলাপের বিছানা ঠিক করে রাখবে এরা, এই ব্যবসায়ীরা। এই ব্যবসায়ীরা প্রত্যক্ষ পরোক্ষভাবে আওয়ামী লীগকে সহায়তা করতেছে। প্লাস এই দেশে কিছু রাজনৈতিক দল, নতুন এবং পুরনো রাজনৈতিক দলকে টাকা পয়সা দিয়ে প্রলুব্ধ করে আওয়ামী লীগের পক্ষে নেওয়ার চেষ্টা করতেছে। এবারে মানুষ এই রোজার সময় খুব স্বস্তির একটা রোজা করেছে। জিনিসপত্রের দাম কম ছিল না?
জি জি
কম ছিল, কিন্তু 3.5 লাখ লোক বেতন পায় নাই, স্কুল টিচার। এটা অর্থনৈতিক একটা শুভ লক্ষণ না। জিনিসপত্রের দাম কম থাকলেও বহু জায়গায় বহু সেক্টর এরা কিন্তু মাসিক বেতনটা পায় নাই, এটা কিন্তু পত্রপত্রিকায় আসে নাই, পত্রপত্রিকায় লেখা হচ্ছে না। তো এটা কিন্তু একটা অশনি সংকেত। আমাদের গার্মেন্টসের উপরে 37% শুল্ক বসাইছে, এটাকে যদি আমাদের গভর্নমেন্ট থামাতে না পারে তাহলে বাংলাদেশের অর্থনীতির ধস না থামাতে পারবে না। যদি এই সরকার, এই সরকার যদি এখানে একটা আলাপ আলোচনার মাধ্যমে যদি এটাকে একটা পর্যায়ে আনতে না পারে তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থা শেষ। আমি যত লাফালাফি করতেছি, লম্ফাজম্পা করতেছি, কিছু থাকবে না। যে রুমটাতে বসে কথা বলতেছে, এই রুমটার মধ্যে র্যাব ঢুকছে, ঢুকে আমার লোকের পিটাইছে, আমি অ্যাবসেন্ট ছিলাম, আমি গ্রেপ্তার হয়ে গেছি।
আমার বাড়ি ভেঙে বাড়িতে ঢুকছে, আমার আত্মীয় স্বজন, মহিলা পুরুষ সবাইকে পিটাইছে, আমার খালার ভাইয়ের হাত ভেঙে দিচ্ছে, আমার মায়ের গায়ে আঘাত লাগছে, আমার খালার গায়ে আঘাত লাগছে। ওই সময়ে যারা আমার বাড়িতে হামলা করেছিল, যার ভিডিও ক্লিপ এখনও আছে, এই ভিডিও ক্লিপটা দেখে এই সরকার এখনও কেন ব্যবস্থা নিচ্ছে না, এটা একটা দুঃখ এই সরকার আমার আছে। আমি জোর দাবি জানাবো, মামলা মোকদ্দমার তোয়াক্কা না করে যারা ওই দিন অন্যায়ভাবে বাড়িতে ঢুকে অত্যাচার করেছিল তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় আনা উচিত।